গাইস, প্রথমে ভিডিওটা দেখি, তারপরে দুষ্ট পোলাপানের কিছু ফানি কমেন্টস পড়বো।
तो चलिए शुरू करते हैं।
বাংলাদেশে সহবাস না করলে এগুলো মিস করতাম। আঙ্কেলের বিয়ের বয়স হয়েছে, এই জন্য সেভ করছে। পিচ্চি তো চুপ করে আছে, কিছু বলে না, তারপরে মনে হয় ভালো লাগছে। মনে হয় বাপের থেকেও কান্না করছিল, তাই এমন করছে।
चलिए शुरू करते हैं।
দেশ অনেক আগে স্বাধীন হয়ে গেছে। বিশ্বাস কর ভাই, ইচ্ছা মতো টিপছে। বিবাহিত মেয়েদের পিছন সুন্দর। বাংলাদেশে কি ব্রা কোম্পানি মরে গেছে? আমরা তাকাইলে দোষ, আর দর্জি যে খাতায় লিখে রাখে।